হাই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো।
These are never-ending battles within me.
নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের মাঝে আবারও নতুন একটি চ্যালেঞ্জ নিয়ে আসলাম।
Kindness and restraint, turbulence and desire.
আজকে যেই চ্যালেঞ্জটি করতে যাচ্ছি সেটা হলো যে তোমার এনিমিকে রাইট হ্যান্ড ক্যারেক্টার দিয়ে আটকে তারপর ফিস দিয়ে কিল করার চ্যালেঞ্জ।
These are never-ending battles within me. Kindness and restraint, turbulence and desire.
চলো আজকে বেশি কথা বলবো না, মানে চ্যালেঞ্জটা হয়তো তোমরা বুঝো না, আবারও তোমাদের বলছি। মানে right hand character যে অ্যাবিলিটিটা সেটা হলো যে তোমার যে কোনো এনিমিকে ও কিন্তু একেবারে মুভমেন্ট স্পিড কমিয়ে দিতে পারে, আর দেন ওই এনিমিটা কিন্তু এক জায়গায় আটকা থাকে।
These are never-ending battles within me.
তো এই মাকড়সার ক্যারেক্টারের কথা বলতেছিলাম, এই ক্যারেক্টারের মধ্যে এনিমিকে ফাঁসিয়ে তারপর মনে করো কি ফিস দিয়ে কিল করার চ্যালেঞ্জ। তো ফিস্টের জন্য আমি ক্লা ইউজ করতেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আবারও আগের মতো নেমে গেলাম পিকে। এই এখন পিকে নেমে আমাকে দেখতে হবে এনিমিকে। আর ভাই ভয়ঙ্কর একটা চ্যালেঞ্জ নিতেছি, মারাত্মক একটা চ্যালেঞ্জ, যেটা পূরণ করা একেবারে ইম্পসিবল একটা চ্যালেঞ্জ। তো এখন আমি নামবো, নামার পর কিন্তু কোনো গান গুন কিচ্ছু লুট করতে পারবো না। আর এদিকে কিন্তু আমার নেট খারাপ। আরে ভাই এদিকে একটা নামছে, মাকড়সাটা মাকড়সাটা সারি, তারপরে এটারে কিল একটা এড লাগ ভাই। ও ভাই দেখতে পাচ্ছ একটা প্রথম কিল হয়ে গেল ম্যাচের শুরুতে, প্রথম কিল করে ফেললাম কোনো গান গুন ছাড়া। আরে ভাই গান উঠছে, এখন এটারে ফালাইতে হইব, গানগুলোরে ফালাই ফালা। তারপর মনে করো এক জায়গায় বসে অটো পিক আপটা অফ করতে হবে গানের। তো গাইস তার জন্য আমি এখানে বসি, বসা তারপর অটো পিক আপটা অফ করতে হবে। অফ করার পর তারপর খেলবো, যাতে গান অটো গান না আসে। আর এদিকে মনে হইতাছে ফাইট লাগছে পিকে, কিন্তু প্রচুর এনিমি আছে। এখন আমি ক্যারেক্টার অফ আছে। আরে ভাই এনিমি নামছে ভাই, এটারে কিল করতে হবে, এটা গান করতেছে, এটারে ভাই কোনো মতে খারাপ হয় কি রে ভাই, নেট গেল নাকি? যাই হোক গাইস কিল হয়ে গেলো আরও একটা, দুইটা মনে হয় এটার নেট গেছিলো গা, চলে গেছিলো বা নেটের সমস্যা দিছিল, এই কারণে হয়তো দাঁড়া রয়েছিল। তো এখন আমি যে দুইটা কিল করছি, করার পর এখন আরও কিল করার ধান্দায় থাকবো, আরও বেশি বেশি কিল করার চেষ্টা করব। কি বলবো তোমাদের, পুরো একটা হার্ড একটা চ্যালেঞ্জ নিয়ে নিচ্ছে। এখন আমি এই চ্যালেঞ্জটাকে কমপ্লিট করার চেষ্টা করব, দেখি বুইয়া নিতে পারে নাকি। মানে এটা কি পসিবল আদৌ যে শুধুমাত্র ফিস দিয়ে তা আবার র্যাঙ্কের মধ্যে সোলোতে বুইয়া নেওয়া সম্ভব নাকি, এটা দেখবো। আরে ভাই এনিমি ভাই, এই আরে ভাই ড্যামেজ দিতে আসছে, আগে একটা গোলাল মারি তারপরে ধরছে মানে ক্যারেক্টারটা, মানে এটারে যা আরামে খালি কিল ঘুষিয়ে দিতে পারলেই চলে। যাই হোক আরেকটা কিল হয়ে গেল গান, নক করছি ভাই তিনটা। আমার তো মনে হয় তো পসিবল, এত সহজেই লাগতেছে একটু, মানে তিনটা কিল করার পর আমার লাগতেছে অনেক সহজ, বাট আসলে ততটাও সহজ না যতটা তোমরা দেখতে পাচ্ছ যে ম্যাচের মধ্যে। ভাই এক একটা কিল করতে ভাই আমার তো মনে করো খুব কষ্ট হয়েছে এক একটা কিল করতে। এখন দেখি যে আরও এনিমি আছে সাইডে আশেপাশে, দেখি আরও কিল করা যায় নাকি। পিকের থেকে নেমে তিনটা কিল হয়ে গেল, তা আবার ফিস দিয়ে, শুধুমাত্র কোনো গান গুন কিচ্ছু নেই নাই, শুধুমাত্র ফিস দিয়ে কিল করেছি। আরে আমার কিন্তু ক্যারেক্টার স্কিল ভাই এনিমি ভাই, এর মধ্যে আবার আমার কোনো ক্যারেক্টার স্কিলটাও হয় নাই। তো এখন এটাকে মারতে পারবো না, এখন এটার জন্য আমাকে দৌড়াতে হবে, মানে পালাতে হবে যত তাড়াতাড়ি সম্ভব, না হলে কিন্তু ও আসবে। এখন ক্যারেক্টার স্কিল ছাড়া যদি আমি আটকা দিতেই না পারি তাহলে আমি ওকে মারবো কিভাবে? ও কিন্তু এখন আমার পিছে আছে গাইস, আমাকে এখন ওর থেকে দূরে যেতে হবে যাতে ও আমাকে খুঁজে না পায়। এখন আমাকে এইখানে আসতে হবে, এসে দেখি যে ও আসছে নাকি, এখানে আশেপাশে আসছে নাকি। তো এখন এটা দেখতে হবে, এদিকে যদি থাকে তাহলে ভালোই, না থাকলে ভালো আর কি, থাকলে তো আমার জন্য খুব খারাপ, কারণ ক্যারেক্টার হয়নি। ক্যারেক্টার হইছে ভাই, এমন সময় ক্যারেক্টার হইছে ভাই, ওরে ধরছে ধরছে। এখন এটারে ঘুষাইতে হবে, ঘুষাইতে হবে এমার্জেন্সি ভাই। একটা হেড লাগ, হেড লাগ, হেড লাগ, হেড লাগ ভাই রে ভাই, মানে ছাইরা দিছিল ভাই, কি বলবো তোমাদের। মানে এই ক্যারেক্টারটার অ্যাবিলিটিটা শেষ হয়ে গেছে আর তখনই একটা ঘুষি লেগে গেছে, কপালটা ভালো। আর আমার লাইফের অবস্থা বারোটা বাজা দিছে, কি বলবো তোমাদের। পুরো সাংঘাতিক একটা চ্যালেঞ্জ ভাই, যেটা পূরণ করা অসম্ভব একটা চ্যালেঞ্জ, মানে পূরণ করাই যাবে না। তো তাও আমি বুয়া নেওয়ার চেষ্টা করবো। চারটা কিল হয়ে গেছে এই মুহূর্তে। তো গাইস আমি যখন এই দিক দিয়ে যাচ্ছিলাম মনে হচ্ছে তো আমি পাওয়া পায়ের আওয়াজ শুনতে পারছি এনিমির, ভাই পিছন দিক দিয়ে মারছে। আগে ক্যারেক্টারটা সারি ধরছে ধরছে ধরছে, এখন এটারে যা আরাম একটা হেডলাইট দেখ বাইরে ভাই, হেড লাগছে দুইশো সাতানব্বই রেট খাইছে ভাই এটা। তো যাই হোক গাইস পাঁচটা কিল হয়ে গেলো এই মুহূর্তে। মানে ইম্পসিবল একটা চ্যালেঞ্জ আমি পসিবল করতেছি, মানে বুঝতে পারছো বুইয়ার কত কাছাকাছি আসছি। এখন বুইয়াটা নেওয়ার জরুরি। তো গাইস আমি যখন এই গাড়িতে নিয়ে যাচ্ছিলাম, সামনে আমার মনে হইতাছে একটা এনিমি আছে মেবি। তো ওই যে সামনে দেখতে পাচ্ছ একটা এনিমি, এটার মধ্যে আর আর্সেনালের ভিতরে মনে হয় একটা এনিমি আছে, আমার এখনো দেখে নাই। তো এখন এইটারে যদি আস্তে করে টোকা দিতে পারে, ভাই গুলি মারতেছে, আর এমনি আমার ক্যারেক্টার নেই। কিরে কিলো হয়ে গেল গা, এটা তো অসম্ভব। মানে এনিমির কি ইয়া কম ছিল নাকি, হেলথ বোধ হয় কম ছিল, সেই কারণে আমাকে আমি মানে ওকে ধাক্কা দেওয়ার সাথে সাথে কিল করে ফেলেছি। তো এখন আমার ছয়টা কিল হয়ে গেছে। আর উপরে এই হালায় এটারে ভাই হিট লিস্টের পাবলিক, এটা এইটা আমার প্রচুর জ্বালাইতাছে, এটারে কেমনে মারা যায় এই অবস্থায় আছে। আর এমনি লইছি ল্যাম্বরগিনি, আবার নাই ক্যারেক্টার ভাই গাড়ি, ও সরি গাড়ির ক্যারেক্টার লইছি, আমি তো জানতামই না যে গাড়ির ক্যারেক্টার আমি নিয়েছি। তো আমি এখন মাত্র খেয়াল করলাম যে আমি ভাবছিলাম যে আমার কাছে হয়তো গাড়ির ক্যারেক্টার নেই, তাহলে ওই এনিমি আমাকে লাগালো কিভাবে, হয়তো জোরে বাগে লাগছে। কারণ এই পাশ দিয়ে ঘুইরা আসে, ঘুইরা আসছে মানে হিট লিস্টের পাবলিকটারে তো ভাই মারতে হইবে, আমার গাড়ি কানা করে আলাইছে। কারণ এদিকে আইসে এখানে ঘুইরা আবার ওর কাছে যেতে হবে যাতে ও পাথরের থেকে সইরা যায়। আর এদিকে আরেক খেলায় মনস্টার ট্রাক লইছে। যাই হোক গাইস, এন্ড সামনে দেখতেছি মনে হয় হিট লিস্টের পাবলিকটা, ওইটা কি হিট লিস্টের পাবলিক না? হ্যাঁ হ্যাঁ, আরে ভাই একটুর লেগে ভাই, একটুর লেগে ভাই, কি কমো তোমাদের। ক্যারেক্টারটা ছাড়লাম, ধরছে। এখন আবার মনে করো কি, আরে যদি একটা হেড লাগ ভাই, হেড লাগছে ভাই, কি হইলো এটা? আরে ভাই মনস্টার ট্রাক আইসা ভাই দিল, এবার গেমের বারোটা বাজা।
Desire.
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
These are never-ending battles within me.
ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে subscribe করে দিও, কারণ আমি রেগুলারই ভিডিও দেওয়ার চেষ্টা করি, শর্ট হোক বা লং হোক, আমাদের চ্যানেলে নতুন নতুন Video আসতেই থাকবে রে প্রত্যেকটা দিন।
Kindness and restraint, turbulence and desire. These are never-ending battles within me.
তো তোমরা চাইলে ইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো তোমার যদি তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা।
Kindness and restraint, turbulence and desire. These are never-ending battles within me.
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।